উত্তর দিনাজপুর জেলার একদম প্রান্তিক জনপদে উপভোক্তাদের সচেতন করার উদ্দেশ্যে পাঞ্জিপাড়া ইলাহি বক্স হাই স্কুলে হলো একদিনের উপভোক্তা সচেতনতামূলক কর্মশালা। ছাত্রছাত্রীদের সচেতন করার জন্য অভিনব উদ্যোগ গ্রহণ করে উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার দপ্তরের উত্তর দিনাজপুর আঞ্চলিক কার্যালয়। প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর সময় 1986 সনে এই আইন চালু হয়েছিল। বর্তমানে জেলার 52টি শিক্ষা প্রতিষ্ঠানে কনজিউমার ক্লাব চলছে। নতুন আরও 20টি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদেরই এই পর্যায়ে বেছে নেওয়া হয়েছে। ওষুধ কেনার সময় কি কি সতর্কতা নেওয়া উচিত, সিমেন্ট, লোহার rod, baby food, tin, helmet কেনার সময় আইএসআই মার্ক দেখে কেনার পরামর্শ দিলেন দপ্তরের উপভোক্তা কল্যাণ আধিকারিক। কি করে এলপিজি গ্যাস সিলিন্ডারের ওজন মাপা হয়, সোনার গহনা কেনার সময় কি কি সতর্কতার প্রয়োজন তা নিয়ে কিন্তু আলোচনা করেছেন। ছাত্রছাত্রীদের কৌতূহল বাড়িয়ে দিয়েছেন ক্রেতা সুরক্ষা দপ্তর। ছাত্রছাত্রীদের সচেতনের উদ্দেশ্যে সবশেষে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল এদিন। দপ্তরের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান করা হয়। রায়গঞ্জ সেন্ট জনস অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এই সচেতনতামূলক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা দপ্তরের উপভোক্তা কল্যাণ আধিকারিক সুপ্রতীক সোম সহ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষকেরা।
উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার উত্তর দিনাজপুর আঞ্চলিক কার্যালয়ের উদ্যোগে আমাদের মাননীয় শ্রী প্রবীর অধিকারী সহ অধিকর্তা, ওনার নির্দেশে পুরো জেলা জুড়ে নন কনজিউমার 20টা স্কুল, কলেজ এবং মাদ্রাসা নিয়ে আমাদের একটা স্পেশাল ক্যাম্পেইন ড্রাইভ শুরু হয়েছে। সেটা আজকে এখানে অনুষ্ঠিত হলো এবং 50 জনের বেশি ছাত্র ছাত্রী এরা খুব মনোযোগ দিয়ে শুনলেন এবং মাস্টারমশাইদের উৎসাহ অফুরন্ত, ওনাদেরকে ধন্যবাদ জানাই। ওনারা খুব সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং জেলা জুড়ে একদম চোপড়া থেকে শুরু করে ওইদিকে ইটাহারের শেষ প্রান্ত পর্যন্ত বিভিন্ন স্কুল, কলেজ এবং মাদ্রাসায় আমরা ছুটে বেড়াচ্ছি, আমাদের ওয়েলফেয়ার অফিসাররা ছুটে বেড়াচ্ছেন। আজকে তারই অঙ্গ হিসেবে আমাদের পাঞ্জিপাড়ায় ইলাহি বক্স হাই স্কুলে আমাদের এই সুন্দর একটা অ্যাওয়ারনেস ক্যাম্প অনুষ্ঠিত হলো। ক্লাস 10-এর ছাত্রীরা সুন্দরভাবে ইন্ট্রোডাক্ট করলো। সবথেকে ভালো লেগেছে এটা, যেটা কনজিউমার অ্যাওয়ারনেসটা একটা মুভমেন্ট, এই মুভমেন্টে এরা যেইভাবে রিয়্যাক্ট করলো, মানে আমরা খালি বলছি না, ওরাও শুনে উত্তর দিচ্ছে, সেটা সত্যি সত্যি প্রশংসাযোগ্য এবং ওদের ভবিষ্যতের সাফল্য কামনা করি। ওরা।